এ কি, তুমি রান্নাঘর খালি করে দিচ্ছ কেন?
হুম, তো রান্নাঘর খালি করছি, কৌটোগুনি ধোবো না, আর সময় কোথায়, আর সময় নেই।
ও।
সামনের সপ্তাহ পরের সপ্তাহ বিশ্বকর্মা পুজো, তো এই যে এই কথা এত এইগুনি খালি করলাম এখন আপাতত। আর এইগুনি ধুয়ে নিয়ে আবার ওই যেগুনি জিনিস আছে এইগুনিকে এর মধ্যে ঢালবো, ঢেলে এবার বাকিগুনি ধোবো।
হুম।
তারপর ওই বক্সের ভিতরে এখনো কতগুনি কৌটো কাঠি আছে, মুড়ি টুড়ি হেনা তেনা আছে, এইগুনিকে আজকে ভিজিয়ে রাখবো, সাবান জলে কালকে ধোবো, ওই জন্য খালি করে নিলাম। এই কৌটোগুনি ধুয়ে নিয়ে কি কালকে পারলে রান্নাঘরের তাকটাও পরিষ্কার করে নেবো সকালবেলা, কারণ মাজা কৌটো ঢুকাবো তো, একবার তাকটাই বাসনগুলি নামিয়ে ঝেড়ে মুছে কালকে গুছিয়ে নেবো।
হুম।
চলুন, এখনো রান্না হয়নি বন্ধুরা, আমার রান্না হচ্ছে এখনো, হয়ে গেছে বলতে ওই ডিমের ঝোল হয়েছে, তা ডাঁটা চচ্চড়ি হয়েছে, কুমড়ো ডাঁটা চচ্চড়ি এসব হয়েছে, ভাত হচ্ছে। চলুন আবার পরে আসছি, অনেক কাজের চাপ এখন। বন্ধুরা, মিষ্টি পরিবারদের আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি, আপনাদের ভালো আছেন আশা করি। চলে যাচ্ছে। তো চলুন আজকে আমি ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে। ঘরের মোটামুটি কাজ হয়েছে, আজকে একটু এক্সট্রা কাজ আছে অনেকগুলো, কাচাকুচিটা অতটা নেই, নেই না, বার করলেই হবে, কিন্তু বার করবো না আজকে। আজকে বার করেছি, এই যে আপনাদের দেখাই, চলুন এই দিক দিয়ে দেখাই, না হবে না, এই দেখুন কোথা দিয়ে দেখাবো বুঝতে পারছি। এই যে এক গামলা কৌটো কাঠি সব বার করেছি, এগুলিকে এখন আমি গরম জল করে একটু ভিজিয়ে ভালো করে ধুতে হবে। কৌটোগুলিকে ধোবো, ধুয়ে টুয়ে তারপর ঘরের ভিতরে যাবো, এই রান্নাঘরের আলমারিটা পরিষ্কার করবো, যেখানে কৌটো কাঠিগুলি থাকে ওগুলি পরিষ্কার টরিষ্কার করে তারপর স্নান টান করে রান্নায় আসবো। তো চলুন আগে এই কাজগুলি সেরে নিই, জল আছে এই সময়, এরপরে নাইলে সেই নয় ছাদে যেতে হবে, নয় বাথরুমে, নয় বেসিনে, বড্ড অসুবিধা, এখানে বসেই করে নেবো, বাইরেটা ঠান্ডা হাওয়া হয়। তো চলো বন্ধুরা সাথে থাকো, ঠিক আছে? এখন এর জন্য রাখছি, পরে আবার আসছি আমি। চাল দেওয়া আছে, এগুলিকে এবার মুছে মুছে তুলতে হবে, একটু ভিজে ন্যাকড়া দিয়ে মুছবো। তাকটা পরিষ্কার হয়ে গেছে, ব্যাস। দেখি এবার সামনের সপ্তাহে চিমনিটা আর ফ্রিজটা পরিষ্কার করবো, আর এর মধ্যে পর্দাগুনি কেচে নেবো। চলুন কাজ সেরে নি ঝপাঝপ। কৌটো ফৌটোগুনি কোথায় ধুয়ে এই দেখুন জানলায় দিয়ে দিচ্ছি, সব কৌটোগুনি সব জানলায় দিয়ে দিচ্ছি, এখনও কাজ শেষ হয়নি। এইখানে টানা রোদ আসে তো সব শুকিয়ে যাবে কৌটোগুনি। কৌটোগুনি এরকম করে দিতে হবে, তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। কৌটো ধুতে গিয়ে আমার একটু বেলা হয়ে গেল জানেন। এই পড়বি না বাবা, একটু ছড়িয়ে ছিটিয়ে দিই। এখানটা এখন একটা দেড়টা পর্যন্ত রোদ থাকবে, সব শুকিয়ে যাবে। চলুন এবার বাকি কাজগুলি সেরে নিই, এই বাসনগুলি মুছে আর তাকটাকে গুছিয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা,
বন্ধ জানিস না?
এই যে সকাল থেকে তো ধোয়াধুয়ি কৌটোকাঠি হয়েছে, এখন এই ষড়যন্ত্র নিয়ে বসেছি, সব গুছাবো ঢালবো।
তোকে তো আমি বলতে এসেছি সব কিছু জানবার জন্য, তুই জানিস না।
এই যে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এই যে কৌটো গামলা দেখুন।
কেন ছাড়বো ওমা?
আর ওইদিকে আমাদের পাঠশালা চলছে, আমার ছেলে পাঠশালা নিয়ে বসেছে।
এ কি, তোকে আমি এইটা বললাম যে কোন বলবি ফেললেই হয়ে যাবে, তুই বলছিস কি জানি জানি বন্ধ।
আর এইখানে আমারও পাঠশালাই বলি আর কি, এই পাঠশালা নিয়ে আমি এখন কাজ করি। চলুন এইটুকুনি এখন আবার গুছিয়ে নিয়ে তারপর পরে আসছে।
আবার কর, আবার কর, এবার মার খাওয়া শুরু হবে তো।
এই যে বন্ধুরা, কালকে তো কিছুটা ধুয়েছি, আজকে আবার নিয়ে বসেছি এই কটা। এই কটা ধুলে আমার কৌটো ধোয়ার ঝামেলা ফুরিয়ে যাবে। কালকে যেগুলি ধুয়েছি ধুয়ে ওই মশলাপাতি ঢেলে ওগুলি তাকে তুলে দিয়েছি, আর আজকে এগুলিকে ধুয়ে আবার শুকনো করে আবার যা যা আছে সব কিছু ঢালবো। চলুন, কাজ এখনও শেষ হয়নি, এগুলি ধুয়ে নিই। চলুন পরে আসছি আবার, টাটা। এখন
এখনও আমাদের চান খাওয়া কিচ্ছু হয়নি গো, চারটে বেজে গেছে দেখো। এই যে পুতুলকে আজকে দেখেছি চিমনি পরিষ্কার করে দিচ্ছে, আমি ওর সাথে সাথে একটু লেবারগিরি করলাম, বেশি না একটুখানি করেছি, ওই করেছে। আমার দ্বারায় তো ওইটা হয় না, কারণ আমি তো খুব হালকা মানুষ, কি বলবো, ওখানে উঠে করতে গেলে হাত পা কাঁপে। ওই জন্য পুতুল আসে নয় শান্তি এরা করে দেয়। ওই যে পুতুলের আজকে ছুটি আছে, পুতুল একটু তাকা, তুমি তাকিয়েছে। ওই যে উপরটা পরিষ্কার হয়ে গেছে, সব হয়ে গেছে, ওই চিমনির বাটিগুনি এখন ধরছে। ওরও খাওয়া হয়নি, আমারও খাওয়া হয়নি, চান হয়নি কারোর, দুজনে। তো এবার খিদেও পেয়ে গেছে, তো বলছে কাকি চলো আমরা খেয়ে নিই তারপর চান করা যাবে। তাই হোক, কিছু করার নেই। যাই হোক চিমনিটা পরিষ্কার হলো, একটা কাজ তো হয়ে গেল, নাহলে ওর আবার কবে ছুটি থাকবে না থাকবে হবে না, এগুলি তো ওরাই করে দেয় আমাকে। চলুন ও চিমনিটা পরিষ্কার করুক। ও হয়ে গেছে উপরটায় দেখুন চকচক করছে একদম, ঠিক আছে, একদম চকচক করছে উপরটা হয়ে গেছে। ওই চিমনির বাটি ফাটিগুনি ধুচ্ছে।
বন্ধুরা, এই যে বাকি কৌটো কাঠিগুলি যেগুলি আছে কালকে ধোয়া হয়েছিল, ওগুলি আজকে গুছিয়ে নিচ্ছে। গুছিয়ে নিয়ে আলমারিটা কমপ্লিট করে নেবো। চলো ঢেলে ঢুলে গুছিয়ে নিই সব এই কটা।
হলো বন্ধুরা, এগুলি দুদিন ধরে কৌটোগুলি ধুয়ে এ করে আজকে পুরো কমপ্লিট করলাম। কালকে তো তাক ফাকগুনি সব মোছা হয়ে গেছিলো, জি একদম এখানে একদম ঝাঁ চকচক হয়ে গেছে, দেখেছেন একদম চকচক চকচক হচ্ছে, কি সুন্দর। কৌটো কাঠিগুলো একদম সাদা হয়ে গেছে, সুন্দর।
আর এদিকে তো চিমনিও পরিষ্কার হয়ে গেছে, কালকে আপনাদের দেখালাম। চিমনি, এই টাইলস ফাইলস, এই তাক ফাক অলরেডি মানে রান্নাঘরের কাজটা শেষ মোটামুটি। ওইদিকে ওই ভিতরটাও গুছানো হয়ে গেছে, ওই বক্সের ভিতরে ওখানে সব কৌটো কাঠি ধুয়ে একদম গুছিয়ে যা রাখা রেখে একদম গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। তো চলুন বন্ধুরা, এই গুছালাম, চিমনি পরিষ্কার হয়েছে কালকে হয়েছে, এগুলি দেখালাম। কৌটোগুনি কালকে ধুয়েছিলাম, ধুয়ে আজকে এ করলাম, কী বলে এগুলিকে গুছিয়ে নিলাম। চলুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের প্লিজ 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 একটা লাইক, সাবস্ক্রাইবার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। টাটা, ভালো থাকবেন সবাই।
কি বলছে পুতুল শুনুন,
এই যে লাউ ছেঁচি হয়েছে নিম পাতা দিয়ে, ঠিক আছে, ভালোই লাগছে খেতে, আপনারাও খেয়ে দেখবেন।
খেয়ে দেখবেন। তাহলে আমি ভালো করেছি। পুতুল যখন বলছে ভালো হয়েছে তাহলে ভালো হয়েছে। আমি কোনোদিন করিনি নিম পাতা দিয়ে লাউ ভাজা,
হুম
বড়ি দিয়েছি। দূর তিতো খেতে ইচ্ছা করছে, কে এখন আলু হাতে দেয়। আর বেগুনে তো এখন সত্যি কথা দাম বন্ধুরা, বেগুন এখন খেতে পারবো না বা দুশো টাকা দেড়শো টাকা নেই কেজি বেগুন।
হুম
তোর কাকু আনে, সেইবারে এনেছিল, দুদিন চলেছিল, চারটে বেগুন এনেছিল। তো দেখি বলছে তো ভালো হয়েছে, তো কাকুও খেলো তো। আমাদের চান হয়নি, কিছু হয়নি, আমরা খেতে বসে গেছি, কিছু করার নেই। পাঁচটা বাজে, খিদে পেয়েছে, চান করে আর একটু কাজ টাজ কী আছে দেখি গুছিয়ে নিয়ে, এই না গুছিয়ে নিয়ে তারপর চান করতে হবে। চলুন আমরা তাহলে খেয়ে নিই। তখন এই যে লেগ পিস করেছি দেখিয়েছি তো, এই যে পুতুল আর আমি খাচ্ছি এখন। কি করলাম, এই যে হ্যাঁ কুমড়ো পাতা বাটা আবার দেখিয়ে দিলাম লাইটে ভালো করে।
খাবেন তো চলে আসুন।
আর এই যে কালকের সেইটা ইয়ে কী বলে পটলের ঝাল দই দিয়ে দুধ দিয়ে, আর এই যে মাছ হয়েছিল ঝোল। এই হচ্ছে আজকে রান্না। চলুন খেয়ে নিই, পেটে ছুঁচো দৌড়াদৌড়ি করছে এখানে। পুতুল আর আমি দুজনে দুটো লেগ পিস নিয়েছি, যে লেগ পিস খাবো। তবে এই রান্নাটা বন্ধুরা, এটা মোগলাই রান্না তো, এটা ফ্রাইড রাইস পোলাও হলে বেশি ভালো লাগতো খেতে। পুতুল হঠাৎ আজকে বললো কাকি ওরকম করে করো, তখন তো আর ফ্রাইড রাইস পোলাওয়ের আলাদা করতে পারি না। পুতুলকে একদিন খাইয়ে দেবো আমি পরে ফ্রাইড রাইস আর এইরকম চিকেন ভালো করে কষা কষা করে করবো। পুজো টুজো যাক, বুঝলি পুতুল। ঝাল লেগেছে বন্ধুরা কিসে বলুন তো, কোথায় গেল মারাত্মক জিনিসটা তুলে দিচ্ছে আমার ছেলে, কুমড়ো পাতাটা মানে ফাটাফাটি হয়েছে ঝাল, যে খেয়েছে আজকে তার হয়ে গেছে।
কুমড়ো প্রায় সবাই খেয়েছে, বড় থেকে বাচ্চা।
হুম, না খালি অয়ন খেয়েছে, সায়ন খায়নি, কন্দনও খেয়েছে।
হুম
কন্দন বলছে দিদা ঝাল হয়েছে কিন্তু ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
চলুন খেয়ে নি, উয়া করছি আর আপনাদের দেখাবো না।